হ্যালো বন্ধুরা, পৃথিবীর সবথেকে বড় সাপগুলো অ্যামাজনেই বাস করে। তারা ছাগল, হরিণ, এমনকি কুমির পর্যন্ত আস্ত গিলে খেয়ে ফেলে। কিন্তু কি হবে যদি একটা অ্যানাকোন্ডা আপনাকে আস্ত খাওয়ার চেষ্টা করে? একটা অ্যানাকোন্ডা কি আস্ত মানুষকে গিলে খেতে পারে? যদি পারে তাহলে আপনি তার বডির ভেতরে কতক্ষণ পর্যন্ত ট্রাভেল করতে পারবেন? এরকমটা কি পৃথিবীর ইতিহাসে আগে কখনো হয়েছে? আর এসব প্রশ্নেরই উত্তর আজ আমরা দিতে যাচ্ছি। অর্থাৎ কি হবে যদি আপনাকে কোনো অ্যানাকোন্ডা আস্ত গিলে খেয়ে ফেলে? তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। পৃথিবীর সবথেকে বড় সাপ হলো অ্যানাকোন্ডা, যা গ্রিন অ্যানাকোন্ডা নামে পরিচিত। এই সাপ সাধারণত অ্যামাজনের জঙ্গলে পাওয়া যায়। একটি অ্যানাকোন্ডা সাপ প্রায় নয় মিটার অর্থাৎ তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এর ওজন দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে, যা একজন মানুষের চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি। প্রায় সময়ই দেখা যায় এই প্রজাতির গ্রিন অ্যানাকোন্ডা আঠেরো থেকে পঁচিশ কেজি ওজনের শিকার খেতে বেশি পছন্দ করে থাকে। আর এই গ্রিন অ্যানাকোন্ডার শিকারের তালিকায় রয়েছে ছাগল, হরিণ, কুমির ইত্যাদি প্রাণী। অ্যানাকোন্ডার শিকার যতই লম্বা হোক না কেন বা এর প্রস্তুতি যাই হোক, এতে করে অ্যানাকোন্ডার শিকার ধরতে কোনো রকম অসুবিধা হয় না। কিন্তু শিকারের ওজন অ্যানাকোন্ডার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ পঁয়তাল্লিশ কেজি ওজন পর্যন্ত অ্যানাকোন্ডা শিকার করে থাকে, যার মধ্যে মানুষও অন্তর্গত। কিন্তু অ্যানাকোন্ডা যদি পঁয়তাল্লিশ কেজি বা তার বেশি ওজনের কোনো প্রাণী শিকার করে ফেলে, তবে অ্যানাকোন্ডা এই ওজনের জন্য কয়েক মাস বা কয়েক সপ্তাহ পর্যন্ত চলাচল করতে পারে না, কারণ এত ওজনের প্রাণী অ্যানাকোন্ডার পাকস্থলীতে হজম হতে দীর্ঘদিন পর্যন্ত সময় লাগে। আর এজন্যই অ্যানাকোন্ডা বেশি ওজনওয়ালা প্রাণীকে শিকার করতে চায় না। কিন্তু যখন তার শিকারের অভাব দেখা দেয়, তখন সে খাদ্যাভাবে তার শিকার যতই ওজনওয়ালা হোক না কেন তাকে শিকার করে ফেলে। একজন পূর্ণবয়স্ক মানুষকে কি অ্যানাকোন্ডা পুরোপুরিভাবে গিলে ফেলতে পারবে? এই পরীক্ষাটা করার জন্য দুই হাজার চোদ্দ সালে ডিসকভারি চ্যানেলে একটি শো দেখানো হয়েছিল। ইটেন অলিভ নামক এই ডকুমেন্টারিতে পল রোজালিন নামক একজন ব্যক্তি কার্বন ফাইবার দিয়ে তৈরি একটি স্যুট পরে গ্রিন অ্যানাকোন্ডার মুখোমুখি হয়েছিলেন। তার স্যুটে শূকরের রক্তও লাগানো ছিল, যাতে করে অ্যানাকোন্ডা তাকে এই রক্তের গন্ধ পেয়ে শিকার মনে করে। আর ঠিক তেমনটাই হয়েছিল। অ্যানাকোন্ডা পলের উপরে হামলা করে বসে এবং তাকে পেঁচিয়ে ধরে প্রবল চাপ দিতে থাকে। এরপর যখন অ্যানাকোন্ডার মনে হয় যে পল মারা গিয়েছে, তখন অ্যানাকোন্ডা তাকে গিলে ফেলার চেষ্টা করতে থাকে। কিন্তু প্রায় এক ঘন্টা ধরে গিলে ফেলার চেষ্টা করেও পলকে অ্যানাকোন্ডা পুরোপুরিভাবে গিলতে পারেনি, কারণ পলের স্যুট খুবই স্পেশালভাবে ডিজাইন করা হয়েছিল। আর এই স্যুটের কারণেই অ্যানাকোন্ডার প্রবল চাপে এবং অ্যানাকোন্ডার পেটের ভিতরেও জীবিত থাকতে পেরেছিল। যদি অ্যানাকোন্ডা পলকে পুরোপুরিভাবে গিলেও ফেলত, তবুও পল এই স্যুটের মাধ্যমে জীবিত থাকতে পারত। যদিও পঁচাশি মিনিট ধরে পল অ্যানাকোন্ডার সাথে যুদ্ধ করা সত্ত্বেও পলের তেমন কিছু হয়েছিল না। পরবর্তীতে যখন দুই হাজার চোদ্দ সালের সাতাইশে ডিসেম্বর এই শোটি ডিসকভারিতে প্রকাশ করা হয়েছিল, তখন এটি খুবই সমালোচিত হয়েছিল। আর এসব সমালোচনার মুখে পড়ে ডিসকভারিকে এই শোয়ের পরবর্তী অংশগুলো প্রচার করা বন্ধ করতে হয়েছিল। তবে যাই হোক, বিগত কিছু দশকে অ্যানাকোন্ডা অনেক সংখ্যক মানুষকে খেয়ে ফেলার ঘটনাও ঘটিয়েছে। আর এখান থেকেই আমাদের মনে প্রশ্ন আসে যে কি হবে যদি একজন মানুষকে অ্যানাকোন্ডা পুরোপুরিভাবে গিলে ফেলে। বন্ধুরা, কি হবে যদি একটা অ্যানাকোন্ডা দীর্ঘদিন পর্যন্ত ক্ষুধার্ত থাকে এবং আপনি সেই অ্যানাকোন্ডার সামনে পড়ে যান? এই অবস্থায় আপনার সাথে কি কি ঘটতে পারে?
প্রথমে অ্যানাকোন্ডা আপনাকে প্রবল চাপে মেরে ফেলতে চাইবে। এরপর যখন আপনি মারা যাবেন তখন অ্যানাকোন্ডা আপনাকে সম্পূর্ণভাবে গিলে ফেলার চেষ্টা করবে। যাতে করে গিলে ফেলার সময় শিকার কোনো ধরনের বাধা না দিতে পারে, সেটা করার জন্য কখনো কখনো অ্যানাকোন্ডা তার শিকারের উপরে নয় হাজার পাউন্ডেরও বেশি চাপ দিয়ে থাকে। আর এই চাপের ফলে কোনো মানুষের পক্ষেই বেঁচে থাকা প্রায় অসম্ভবই বলা যায়। কিন্তু তারপরও যদি আপনি এই প্রবল চাপ সহ্য করে বেঁচে থাকেন, তারপর আপনার কি হবে? তারপর অ্যানাকোন্ডা আপনাকে গিলে ফেলার জন্য তার চোয়াল প্রশস্ত করতে থাকবে। অ্যানাকোন্ডার আরও একটি বিশেষত্ব হলো, অ্যানাকোন্ডা কখনো তার শিকারকে চিবিয়ে না খেয়ে পুরোপুরিভাবে গিলে ফেলে, কারণ এর দাঁত এমনভাবেই তৈরি করা হয়েছে যাতে শিকারকে ধরে আস্ত পেটে ঢুকাতে পারে। এতে করে শিকারের শারীরিকভাবে তেমন কোনো ক্ষতি হয় না। অন্যান্য সাপের মতো অ্যানাকোন্ডার বিষ থাকে না। এর ফলে অ্যানাকোন্ডার পেটের ভেতরে ঢোকার ফলে আপনি কোনো রকম বিষের প্রভাবেও প্যারালাইজড হবেন না। কিন্তু অ্যানাকোন্ডার লালার জন্য আপনাকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে। অ্যানাকোন্ডা তার এই লালা তার শিকারকে পিচ্ছিলভাবে গিলে ফেলার জন্য ব্যবহার করে থাকে। তো আপনি এই সময়ে এলিমেন্টারি ক্যানালের এই অংশে ট্রাভেল করবেন, যা গলাকে পেটের সাথে সংযুক্ত করেছে। এখানে অন্যান্য প্রাণীর মতো অ্যানাকোন্ডার গ্রাসনালীর মাসল আপনাকে তার পেটের ভিতরের দিকে ঢুকাতে সাহায্য করবে। তাছাড়া অ্যানাকোন্ডার তার মাসেলগুলোকে বিভিন্নভাবে মুভ করানোর ক্ষমতাও রয়েছে, যা আপনার বডিকে অ্যানাকোন্ডার পেটের ভেতরের দিকে ঠেলতে সাহায্য করবে। আর এভাবেই অ্যানাকোন্ডা আপনাকে পেটের ভেতরে ঢুকিয়ে ফেলবে এবং এখন আপনি অ্যানাকোন্ডার পেটের ভেতরে অবস্থান করছেন। ধরে নিলাম আপনি এখনও কোনোভাবে বেঁচে আছেন, কিন্তু এরপর আপনার সাথে যা ঘটতে চলেছে তার ফলে আপনি হয়তোবা আর কখনোই বেঁচে উঠতে পারবেন না, কারণ অ্যানাকোন্ডার স্টমাকে পাওয়ারফুল অ্যাসিড এবং পাওয়ারফুল এনজাইম নির্গত করে, যা আপনার শরীরের সমস্ত অংশসহ আপনার হাড্ডি পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। অ্যানাকোন্ডা একটি অ্যালিগেটর বা একটি কুমিরের স্কিন এবং বডিকে মাত্র তিন দিনেই ভ্যানিশ করতে পারে। তাই বলা যায় আপনার শরীরের সমস্ত অঙ্গ ছিন্নভিন্ন হতে শুরু করবে, কারণ অ্যানাকোন্ডার স্টমাক পাওয়ারফুল অ্যাসিড এবং এনজাইম নির্গত করে। যখন আপনি অ্যানাকোন্ডার আন্তরিক অঞ্চলে প্রবেশ করবেন তখন আপনার শরীর ছোট ছোট টুকরো হয়ে ভেঙে পড়বে। এই পয়েন্টে আপনার শরীরের সকল চামড়া, চুল, নখ ডিজলভ হয়ে পড়বে এবং আপনি যদি কোনো ম্যাজিক্যাল স্যুট পরেও থাকেন যেটি আপনাকে অ্যাসিড থেকে রক্ষা করতে পারে, তাতেও কোনো লাভ নেই, কারণ বাইরে থেকে অন্য কেউ চেষ্টা না করলে আপনি কোনোভাবেই অ্যানাকোন্ডার পেট থেকে বাইরে বের হতে পারবেন না। তাই অ্যানাকোন্ডাকে যদি কখনো দেখেন তবে আক্রমণ না করে একে এর মতো চলে যেতে দিন, কারণ অ্যানাকোন্ডা এমনিতেই খুবই শান্তিপ্রিয় প্রাণী। তাছাড়া এরা সবসময় নিজেদেরকে মানুষের কাছ থেকে দূরে রাখতে চেষ্টা করে এবং এরা মানুষদেরকে নিজেদের হুমকি বলে মনে করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।